শীতকালে একটু পিঠে পুলি সবাই আমরা খেতে ভালোবাসি, তবে পিঠে বাড়িতে বানানো যেহেতু একটু সময় সাপেক্ষ ব্যাপার, সেজন্য অনেকেই ইচ্ছা থাকলেও বানাতে পারি না। তো তাদের জন্য আজকে তৈরি করে দেখাবো একদম সহজ একটা পিঠের রেসিপি, যেটা মাত্র হাফ কাপ সুজি দিয়ে কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই 30 থেকে 40 মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে। দেখুন পিঠেগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু এটা অসাধারণ হয়েছিল, একদম নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। তো রেসিপিটা করার জন্য প্রথমে কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে কড়াইতে নিয়ে নিয়েছি হাফ চামচ ঘি। গ্যাসের আঁচ কিন্তু একদম কমানো থাকবে। দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ সুজি। সুজিটাকে অবশ্যই যে কোনো একটা কাপ বা বাটি দিয়ে মেপে নেবেন। একদম কম আছে 1.5 থেকে 2 মিনিটের জন্য সুজিটাকে একটু হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। সুজি কিন্তু বেশি ভাজবো না, জাস্ট একটু হালকা করে ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে করে সুজির কাঁচা গন্ধটা বা কাঁচা ভাবটা চলে যায়। তো সুজিটাকে একটু হালকা করে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ময়দা। ময়দা এর থেকে আর বেশি দেওয়ার দরকার নেই। হাফ কাপ সুজি, তার সাথে 2 টেবিল চামচ ময়দা। এবার ময়দাটাকেও সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একদম কম আঁচে মিনিট দুয়েকের জন্য একটু হালকা করে ভেজে নেবো, যাতে করে ময়দার কাঁচা ভাবটাও চলে যায়। তো সুজি আর ময়দা একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ জল। এখানে আমি হাফ কাপ সুজি নিয়েছিলাম, তো হাফ কাপ সুজির জন্য আমাদের লাগবে 1 কাপ জল। জলের পরিবর্তে আপনারা চাইলে এখানে দুধও দিতে পারেন। আর জলটা কিন্তু নর্মাল জল। জলটাকে অল্প অল্প করে দিয়ে সুজি আর ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই সময় গ্যাসের আঁচ একদম কমানো থাকবে। একটুখানি ছোটো এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা ভালো হবে, পিঠের টেস্টও কিন্তু খুবই ভালো হবে। এবার সব কিছুকে খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, কন্টিনিউ এটাকে নাড়াচাড়া করতে হবে আর গ্যাসের আঁচ একদম কমিয়ে রাখতে হবে। যেহেতু এর মধ্যে সুজি আছে, ময়দা আছে, দেখবেন 2-1 মিনিটের মধ্যে এটা ঘন হতে শুরু করবে আর কড়াইটা নিজে নিজে ছেড়ে দেবে। ঠিক যখন এইরকম একটু ঘন হতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আরও হাফ চামচ মতন ঘি, যাতে করে কাজটা করা সহজ হয়। এবার আর কিছুই না, সব কিছুকে ভালো করে সাথে মিশিয়ে নিয়ে যতক্ষণ না এটা একটু শক্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। খুব বেশিক্ষণ কিন্তু সময় লাগবে না, 3 থেকে 4 মিনিটের মধ্যেই দেখবেন সুজিটা এরকম একটু মন্ডের আকার ধারণ করবে, একটু শক্ত হয়ে যাবে, কড়াইটা নিজে নিজে ছেড়ে দেবে আর নাড়াচাড়া করতে অসুবিধা হবে। যখন ঠিক এইরকম হয়ে যাবে তখনই বুঝবেন পিঠে তৈরি করার জন্য সুজির ডো কিন্তু একদম রেডি। তখন সাথে সাথেই গরম কড়াই থেকে সুজিটাকে একটা প্লেটে নামিয়ে নিতে হবে। তারপরে গরম থাকা অবস্থাতেই হাতের তালুতে একটু ঘি বা সাদা তেল দিয়ে খুব ভালো করে চেপে চেপে সুজিটাকে মাখতে হবে। গরম থাকা অবস্থাতেই কিন্তু সুজিটাকে মাখতে হবে। ঠান্ডা হয়ে গেলে এটাকে মেখে আর মসৃণ করা যাবে না। যত ভালো করে চেপে চেপে মাখা হবে সুজির এই ডোটা কিন্তু ততটাই মসৃণ হবে। তো মোটামুটি 5-6 মিনিটের জন্য খুব ভালো করে চেপে চেপে এখানে আমি সুজির ডোটাকে মেখে নিয়েছি। দেখুন কতটা মসৃণ হয়ে গেছে এই ডোটা, ঠিক এরকমভাবে কিন্তু এটাকে মেখে নিতে হবে। এবার এখান থেকে একদমই ছোট্ট ছোট্ট করে বল প্রথমে তৈরি করে নিচ্ছি, তারপরে কাঁটা চামচের পেছন দিক দিয়ে সুন্দর একটা ডিজাইন করে নিচ্ছি। এটা খুবই সহজে হয়ে যায়, কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই কিন্তু এটা হয়ে যায়। মাত্র সেকেন্ড সময় লাগে, মানে এক একটা সেকেন্ড সময় লাগে এক একটা পিঠে তৈরি করতে।
ভিডিওটা একটু লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। কাঁটা চামচের পেছনে কিন্তু আমি কোনো ঘি বা তেল কিছুই মাখাইনি। যেহেতু সুজির মধ্যে ঘি আছে, ঘিয়ের আর প্রয়োজন পড়বে না, খুব সহজে এটা হয়ে যাবে। ডোটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু পিঠেগুলো দারুণ হবে, একটা পিঠেও নষ্ট হবে না, আর খেতেও এটা খুবই ভালো হবে। আমি আবারও বলছি, যতটা সুজি নেবেন ঠিক তার ডবল পরিমাণে জল দিয়ে বা দুধ দিয়ে ডোটা তৈরি করবেন, তাহলে দেখবেন ডোটা একদম পারফেক্ট হবে। তো এখানে দেখুন সবগুলো পিঠে আমি একই রকম করে তৈরি করে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে দেখুন। এবার কড়াইতে নিয়ে নিচ্ছি 750 ml মতন দুধ। 3 কাপ দুধ নিয়েছি, মানে 1 লিটারের থেকে একটু কম। গ্যাসের আঁচ একদম বাড়িয়ে দুধটাকে প্রথমে 1 ফুট তুলে নিতে হবে। দুধটা দেখুন সুন্দর ফুটে উঠেছে। দুধটাকে কিন্তু খুব বেশি ঘন করব না, জাস্ট 5-7 মিনিটের জন্য একটু মিডিয়াম আঁচে ফুটিয়ে নেব। একটু হালকা ঘন করব, খুব বেশি ঘন করার একদমই দরকার নেই দুধটাকে। তো দুধটা ফুটে ওঠার পর এখানে দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ, এলাচের মুখটাকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার দুধটা এই পর্যায়ে একটু হালকা ঘন হয়ে এসেছে, মোটামুটি 5-7 মিনিট ফুটিয়ে নিয়েছি মিডিয়াম আঁচে। এবার এখানে তৈরি করে রাখা সুজির পিঠেগুলোকে দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে আরও 5-7 মিনিট ফুটিয়ে নিয়েছি, মানে পিঠেগুলো দেওয়ার পরে 5-7 মিনিট ফুটিয়ে নিতে হবে। দেখুন পিঠেগুলো যখন দুধের মধ্যে দিয়েছিলাম তখন কিন্তু একদম দুধের নিচে চলে গেছিলো। এখন যেহেতু পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে 5-7 মিনিট পরে, সেজন্যই কিন্তু পিঠেগুলো দুধের উপরে ভাসতে শুরু করেছে। যখন পিঠেগুলো এরকম দুধের উপরে ভেসে উঠবে তারপরে এখানে দিয়ে দিতে হবে চিনি। তো এখানে আমি 5 টেবিল চামচ মতন চিনি দিয়েছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ খেজুরের গুড়। এটা আগের বছরের খেজুরের গুড়, আমার ফ্রিজে একটু ছিল, তো সেটা এখানে আমি দিয়ে দিলাম। এতে করে ফ্লেভারটাও ভালো হবে আর কালারটাও দেখতে সুন্দর হয়। তো চিনি আর গুড়টাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। দুধটা দেখুন এই পর্যায়ে কিন্তু বেশ ঘন হয়ে এসেছে। যেহেতু এটা সুজির পিঠে, খুব সহজেই দুধটা ঘন হয়ে যাবে। এর থেকে বেশি আর ঘন আমি দুধটাকে করব না, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু দুধটা আরও একটু ঘন হয়ে যাবে। তো এবার গ্যাসের ফ্লেম অফ করে একটু ঠান্ডা করে নিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন পিঠেগুলো কিন্তু একটাও গলে যায়নি বা একটা পিঠেও কিন্তু ভেঙে যায়নি, আর একদমই নরম তুলতুলে হয় এই পিঠেগুলো। আমি যেরকমভাবে বললাম সেরকমভাবে বানিয়ে দেখবেন, দেখবেন অসাধারণ হবে এটা খেতে। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। দুধটা দেখুন কত সুন্দর একদম মালাইয়ের মতন ঘন হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ পিঠের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।